জুলাইয়ের গণ অভ্যুত্থান কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, শুধু কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদের মতামত না নিয়ে জনগণের রায় নিয়ে জুলাই সনদ তৈরির আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। বিকেলে টিএসসিতে জুলাই ঘোষণাপত্র শিক্ষার্থীদের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় এ আহ্বান জানিয়ে তিনি বলেছেন, শেখ হাসিনার পতনের পর জনগণ যে পরিবর্তনের স্বপ্ন দেখেছিল, এ বছরের অন্তর্বর্তী সরকার তা পূরণ করতে পারেনি।
গুগল টিভি দেখার মতো চাইলে পাওয়া যাবে হাজার রকম।
জুলাই সনদ তৈরি করে তা কাগজের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। এ সময় তিনি আরও বলেন, শিক্ষার্থীদের সনদ নিয়ে অনেক প্রত্যাশা রয়েছে, অথচ রাজনৈতিক দল গঠনের জন্য অনেকে জুলাইকে কুক্ষিগত করার চেষ্টা করছে। জুলাই ঐক্য ভেঙে যাওয়ায় জুলাই সনদ নিয়ে নানা রকম টালবাহানা শুরু হয়েছে। গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গঠনে সরকারকে জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানান বক্তারা।
জুলাই অভ্যুত্থানের প্রায় এক বছর পরে আমরা এসে দেখতে পাচ্ছি যে এই রাষ্ট্র যে পরিবর্তনের স্বপ্ন সেই 5 আগস্টে দেখিয়েছিল তার ধারে কাছেও এই অন্তর্বর্তীকালীন সরকার নেই। আগামী 10 বছর বা 20 বছরে কোনো পরিবর্তন আনতে না পারে তাহলে জুলাই এটি টিকবে না। আমরা পুনরায় সেই ৭১-এর বয়ানে ফেরত যাব।